দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন বাংলা ফিশিং লাইভ চ্যানেল থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি সবাইকে। দর্শক, আজকে সকাল সকাল চলে আসলাম মিনি কক্সবাজার খ্যাত ঢাকা দোহারের মৈনট ঘাটে। এখানে এই বাজারটা অনেক বড় এবং এখানে অনেক রকম পদ্মার মাছ নিলামে বিক্রি হয় সকালবেলায়। আজকের বাজারে প্রচুর সংখ্যক ইলিশ, বড় বড় পাঙ্গাস, কাতল, বোয়াল, ছোট মাছের মধ্যে বেলে, চিংড়ি, ট্যাংরা, অনেক রকম মাছ আজ উঠেছে এই বাজারে এবং নিলামে বিক্রি অলরেডি শুরু হয়ে গেছে। দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর ইলিশ এবং নানান রকম ছোট মাছ, এই যে বোয়াল মাছ, অনেক রকম মাছ এই ঘাটে এই জেলেরা ধরে এনে নৌকায় করে নিয়ে এসে এই বাজারে ওঠায় এবং সেগুলো নিলামের লোক দ্বারা বিক্রি হয়ে থাকে। আজকে প্রচুর সংখ্যক বোয়ালও উঠেছে। দর্শক, আমরা আজকে দেখব যে এই বাজারে কি কি মাছ আজকে কত দামে বিক্রি হয় এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আজকের মাছের দরদাম কেমন আছে। এবং মাছের অনেক রকম ভিডিও পেতে বাংলা ফিশিং লাইভ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন।
ডবল এই 45 টাকা 4500, এই 45 টাকা 4500, এই 45 টাকা 45, এই 45 টাকা 45, এই 45 টাকা 45, এই 45 টাকা 4500, এই 45 টাকা 45, এই 45 টাকা 45 টাকা 45, এই 45 45 46, এই 45 4500, এই 45 টাকা 45, এই 45 টাকা 45, এই 45 46, এই 46 বড় এই সাইডে, এই 46 টাকা 4600, এই 46 টাকা 4600, এই 46 4600, এই বাঘা 4600 4600, এই 4600 4600, এই 46 টাকা 4600, এই 4600 4600, এই 4600 4600, এই 4700 47, এই 47 100 কম আছে, এই 4700 4700, এই 4700 48, 4700 4800, এই 47 ডবল, এই 47 ডিম ছাড়া, এই 4700 47 ফাঁকা নাই, এই 47 টাকা 4700, এই 47 47, এই 47 দুজন, এই 47 47 ডবল, এই 47 ডবল, এই 47 ডবল, এই 47 4800, 4800 4800, 48 100 কম আছে 4800, 48 পাকা বাজার কেনা, পাকা বাজার বড় হয় না, বড় এই দুটা দাম আছে 4000, পাকা বাজার 4800 ডবল, পাকা বাজার টাকা, পাকা 5000, পাকা বাজার, পাকা বাস, পাকা বাস, পাকা বাস আইন, পাকা বাজার জন্য
দর্শক, আজকে ইলিশ মাছ দিয়ে শুরু করব। এই চারটা ইলিশ কমপক্ষে 3 কেজি আছে, দেখি 4500 টাকা বলতেছে, 4500 টাকা কত টাকায় বিক্রি হয়। চারটা ইলিশ 5000 টাকায় বিক্রি হলো।
ওই 1500 টাকা 1600 1800 2000 টাকা, ওই 2000 2200 টাকা 2200, ওই 2200 টাকা 2300, ওই 2500 টাকা 2500, ওই 2600 টাকা 2600, ওই 2700 টাকা 2700 বড়, ওই 2800 টাকা 2800 2900, ওই 2900 টাকা 2900, ওই 2900 টাকা 2900, ওই 2900 3000 টাকা রাখুন না, ওই 3000 টাকা 3000, ওই 3000 টাকা 3000 জানেন না, ওই 3000 টাকা 3000, ওই 31 একটা টাকা নাই, 3100, 3100 ডবল, 3100 3100, 31 একটা টাকা নাই, 3100 টাকা 3100, ওই 3100 টাকা 3100, ওই 3100 টাকা 3100, পাকা 31, ভাই পাকা 31, 100 কম আছে, পাকা 3100 টাকা 3100, ওই পাকা 3100 3100, ওই 3100 3100, 3100 পাকা একটা রাখুন না, রাখা নাই, পাকা 3100 টাকা, পাকা 3100, পাকা 3100, পাকা 3100 পাকা রাখুন না, এটাও একটা রাখুন না, ব্যক্তি যাবো।
দর্শক, একটু ছোট সাইজ, তিনটা 1 কেজি হবে সম্ভবত, 12টা 13টা ইলিশ আছে, খুব সম্ভবত এখানে 4 কেজি ইলিশ হবে। দেখি কত টাকা বিক্রি হয়। ছোট সাইজের ইলিশগুলো আজকে অনেক সস্তা।
পাকা 3100 টাকা, পাকা 3100, 4 কেজি হলো 3200 দাম আছে। পাকা 3100, 3100, 3100 বল, 3100 টাকা, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, পাকা 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, 3100।
দর্শক, 3100 টাকা, 3100 টাকায় বিক্রি হলো এই মাছগুলা। এগুলো 800 টাকা কেজি পড়লো।
3500, 3500 টাকা, 3500, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 34, 3700, 3700, 3800 টাকা, 3800, পাকা চার, পাকা চার, পাকা 300, পাকা 3800,
দর্শক, এই চারটা ইলিশ 2.5 কেজির একটু বেশি হবে, 2.75 কেজি, সম্ভবত 3 কেজি হবে না। এই বড় সাইজের ইলিশগুলাও কিছুদিন আগে 2500 3000 টাকা কেজি গেছে, 3800 টাকায় বিক্রি হইলো।
পাকা 3500, পাকা 3500, পাকা 3500, পাকা 3500, পাকা 3500, পাকা 3500, পাকা 35, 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 খালি পাকা 35, পাকা 35, পাকা 35, পাকা 35, পাকা 35, পাকা 35,
দর্শক, এখানে 12-13টা মাছ আছে, সম্ভবত 5 কেজির একটু কম হবে। দেখি কত করে পড়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন কত করে কেজি পড়লো। সম্ভবত 2700 টাকা কেজি পড়বে। আজকে অনেক সস্তা ইলিশের দাম।
পাকা 3500, পাকা 3500, পাকা 3500, পাকা 3500, পাকা 35, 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 কত?
3500 টাকায় এই মাছগুলা বিক্রি হইল। অনেক বড় পদ্মা নদীর রাঘব বোয়াল 8000 টাকা এটা বিক্রি হইল। দর্শক, পরেরটা 7000 টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরেকটা উঠাইছে,
4500, 4500 টাকা, 4500 টাকা, 4500, 4500 টাকা, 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 4500, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500, ওই টাকা 4500
এটা 4500 টাকায় বিক্রি হয়ে গেল। খুব তাড়াতাড়ি বিক্রি হলো তিনটা বল। আরেকটা উঠাইছে, দেখি এটা কত টাকায় বিক্রি হয়।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, কত? 3500 টাকা, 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 3500, 3500, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা এটা বিক্রি হইলো, 3500 টাকার বোয়ালি এটা। আজকে এই মৈনট ঘাটে প্রচুর সংখ্যক বোয়াল ধরা হয়েছে, জেলেদের জালে ধরা পড়ছে। এক ভাই আয়ের মাছ কিনে নিয়ে যাইতেছেন, তারে জিজ্ঞেস করছিলাম কত, সে কথাই বলে নাই। যাই হোক,
ওই গ্লাসে বাইন্দা রাখেন।
দর্শক, আরেকটা রাঘব বোয়াল পদ্মা নদীর, দেখেন আজকে প্রচুর সংখ্যক বোয়াল ধরা হইছে।
2000।
দর্শক, রাঘব বোয়ালটা ৮,৫০০ একজনে বলার সাথে সাথে ৯,৫০০ আরেকজনে বলে ফেলছে। দেখি এই বড় বড় বোয়ালটা কত টাকায় বিক্রি হয়।
10,000 টাকা, 10,000 টাকা, 10,500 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 টাকা, 11,000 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 টাকা, 11,000।
দর্শক, ১০ থেকে ১২ কেজি হবে এই বোয়ালটা।
11,000 টাকা, 11,000 টাকা, 11,500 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 টাকা, 11,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 12,000 টাকা, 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 হ্যাঁ, 12,500 টাকা, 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 12।
১২,০০০ উঠে গেছে।
নিলে রাখলাম আজকে উৎসাহ কত স্যার? কত দেখছি তো?
১২,৫০০ টাকায় ওই বোয়ালটা ওই যে ওই ভাই নিয়ে গেলেন।
4,000 টাকা, 4,000 টাকা, 5,500 টাকা, 5,500 টাকা, 5,500 টাকা।
দর্শক, আরেকটা বোয়াল, এটা ৫ কেজির উপরে হবে সম্ভবত। দেখি এটা কত টাকায় বিক্রি হয়।
6,000 টাকা, 6,000 টাকা, 6,500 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 টাকা, 6500 টাকা।
দর্শক, 6500 টাকা এটা বিক্রি হয়ে গেছে। ওই যে রশি খোলাইতেছে, যে কিনছে সে নিয়ে যাইবো এখন।
আগে 1200 1200 1200 1200 1200, আগে
দর্শক, আমরা এখন একটু ছোট মাছগুলো দেখব, বেলে চিংড়ি এগুলো কত বিক্রি হয়। দেখেন কত সুন্দর ফ্রেশ মাছ।
আগে 1600, আগে 1500 15, আগে 15 1600, আগে 1600 16 ডবল, আগে 50, আগে 1700, আগে 1700 1700 1700, আগে 1700, 1700 1700, আগে
এই মাছগুলো 1700 টাকা উঠছে, দেখি আরো কত উঠে।
আগে 1700 1700 1700, আগে 1700 1700 1700, আগে 1750, আগে 1800, আগে 1800 1850, আগে 1900, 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 আগে সমান 18 দাও। আচ্ছা আগে ধরবি 18 না, 18 না।
দর্শক, 1900 টাকায় বিক্রি হলো এই মাছগুলা।
আগে 1300, আগে 1300 টাকা, আগে 1400 টাকা, 1500 টাকা, আগে 1500, আগে 1500, 1600, আগে 1600 টাকা, আগে 1700, ডাল দে, আগে বাইরে জায়গা দে, আগে 1700, আগে 1700, আগে 1750, আগে 1750, আগে 1750, আগে 1750, আগে 1750, আগে 17 পিছনে
চিংড়ি মাছগুলো 1700 টাকায় বিক্রি হলো। চিংড়ি মাছের অনেক জনপ্রিয়তা এইখানে। দেখেন এই চিংড়ি মাছগুলো 1750 টাকা উঠে গেছে দাম।
আগে তো আগে 1200, আগে 1200 টাকা জায়গা দিয়ে আগে 1300, আগে 1300, আগে 1500, আগে 1500, 1600, আগে 1700 টাকা, আগে 17 টাকা, আগে 1750, আগে 1800 টাকা, আগে 1800 টাকা, আগে 1800, আগে 1800 টাকা, আগে 1800, আগে 1800 তিনজন ডাল দে, আগে 1800 তিনজন, আগে 1800, আগে 1800 টাকা, তিনজন আছে, 800 টাকা, আগে 1800, আগে 1800, আগে 1800 টাকা দেন।
এখানে খুবই স্পিডে কেনা বেচা হয়ে থাকে। দেখেন এই বেলে মাছগুলো আবার 1750 টাকা উঠে গেছে দাম। বেলে মাছগুলো 1800 টাকায় বিক্রি হইলো।
আগে তো আগে 700 টাকা, আগে 700 টাকা, এটা কাকা গো, আগে 700 টাকা, জায়গা রেখে দিস, আগে 700 টাকা, আগে 700 টাকা, জায়গা রেখে দিস, আগে 700, আগে 700 টাকা, আগে 700 টাকা, আগে 700 টাকা, আগে 700 টাকা, আগে 700, 700 টাকা, আগে 750, 750, 750, জায়গা রাখ, 750, 800 টাকা, 800 টাকা, 850, 850 টাকা, 900 টাকা, 850, 900 টাকা, 850 টাকা দেন ভাই, 850 লোন।
ট্যাংরা মাছ 700 টাকা। ট্যাংরা মাছগুলো একটু সস্তা। বেলে চিংড়ি অনেক দাম। ট্যাংরা মাছ 850 টাকায় বিক্রি হলো।
750 জায়গা দিয়ে পাকে 650, পাকে 700 টাকা, পাকে 700 টাকা, পাকে 750, পাকে 750, 800 গ্রাম, পাকে 800 গ্রাম, পাকে 750, 800 গ্রাম পাকা, পাকে 750, 800 গ্রাম, 750 টান ভাই, 750 লোক ভাই পছন্দ তুই।
একদম নদীর ফ্রেশ মাছ, এগুলো আবার একটু সস্তা।
আগে তো এসছো, আগে কত? আই কত? পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 15 মনে না, পাকা 1550, পাকা 1600, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, 1800, পাকা 1800 রেখা, পাকা 1800, পাকা 1800 রেখা, পাকা 1800 রেখা, পাকা 1800, পাকা 1800 রেখা, পাকা 1800 রেখা, পাকা 1850, পাকা 1850, পাকা 1900 রেখা, পাকা 1950, পাকা 1950, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2050, 2050, 2050, 2050, 202100, 2100, 2100 রেখা, 2100 রেখা, 2100, 2100 রেখা, 2100 রেখা, 2100, 150, 150, 150, 150, 150, 150, 150, 150, 150।
বেলে মাছ, সাথে কিছু ট্যাংরা মাছ, এগুলো অনেকগুলা মাছ, 2000 টাকাও বেশি না। 2150 টাকায় বিক্রি হইল বেলে এবং ট্যাংরা।